তো বন্ধুরা দেখো এখানে আমরা ভিডিও শ্যুট করতে এসেছিলাম। জায়গাটার নাম হচ্ছে মুন্সিডাঙ্গা। মুন্সিডাঙ্গা বললে তো আমরা এই জায়গাটায় আসি মাঝে মধ্যে ওই তোমাদের দাদার চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে, আউটসাইডে একদম, মানে ইয়েতে বাইরে শ্যুট যেহেতু, তাই জন্য। আর জায়গাটা ভীষণ সুন্দর, চারিদিকটা ফাঁকা, আর এদিকটা মাঠ রয়েছে, জমি, গাছপালা আছে, এখানটা ছায়া আছে বলে এখানটা দাঁড়িয়েছি। ভীষণ সুন্দর, আর হালকা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। গাড়ির পর গাড়ি চলে যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা। তো চলো, তোমরা সবাই কোথায় কোথায় ঠাকুর দেখছো, কি কি ঠাকুর হয়েছে, কোথায় কোথায় ঠাকুর ভালো হয়েছে, আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কবে থেকে তোমাদের কি প্ল্যান কি না প্ল্যান সেটাও কমেন্ট করে জানিও। আমি তো কালকে বেরোবো। তো চলো আপাতত ভিডিও শ্যুটটা কমপ্লিট করি, পরে আবার আসছি। টাটা।